স্বামী ঘরে না থাকার সুযোগে টাকা পয়সা নিয়ে পালিয়ে যায় স্ত্রী, মামলা থানায়। ঘটনাটি ঘটেছে গুমরা পাইকানে। জানা গেছে, পাইকান এলাকার বাসিন্দা সাইদুল আলম ব্যবসার উদ্দেশ্যে মেঘালয়ে যান এবং স্বামী ঘরে না থাকার সুযোগে স্ত্রী লায়লা বেগম ও তার ভাই ও ছেলেকে নিয়ে ঘরের আলমারি ভেঙে টাকা পয়সা সহ ঘরের আসবাবপত্র গাড়ি বোঝাই করে নিয়ে যায় স্ত্রী। এ নিয়ে লায়লা বেগম সহ আরও দুজনের বিরুদ্ধে গুমরা অনুসন্ধান কেন্দ্রে একটি মামলা দায়ের করেছেন সাইদুলের পিতা শামসুল হক।
ফয়জুল ইসলাম, বাড়ি হইল গিয়া গুমরা ফাইকান। আমি উখিয়াং বাজারও গেছি গিয়া শনিবারে চোদ্দ তারিখ। যাবার লগে লগে আমি একটা সময় আমার ছেলেটা কইছে ফেটো বেদনা, আমি তারে বাড়িত ফটাইয়া দিলাইছি। তে আইছে বাড়িতে, আমি ফোনটা বেদান মারছি আমার ছেলেটারে, আমি মনে করছি বলে ফেটো বেদনা বাড়ি খিতা করে, তারে আর কোনো সন্তান না পাইয়া মারছি আমার মার গেছে ফোন। গড় গেছেন টাইম যাওয়ার বাদে গিয়া দেখুন গড় আউলা তাউলা সারাটা শকেশ ভাঙ্গা, টেকা পয়সা কাপড় চোপড় সম্পূর্ণ এক গাড়ি লইয়া যেন তারা তাই বাই লগে, তাই বাই ফুট একটা লগে আর লাইলাম যেন তার বাইর নাম হইল রিয়াজুল হক, আর ভাই লাগে তার বাই ফুটের নাম হইল আবিদুল আবিদুল হোসেন। গুমরা ফাইকান গিয়া তারা একটা ছোটো গাড়ি করিয়া সম্পূর্ণ মাল লইয়া লগে আমার একটা ফুয়া ফুয়া লইয়া তারা গিয়া আমার উপরে একটা কেস দিয়ে সব লইয়া গেছেন গিয়া। আমি কোনো সন্তান না পাইয়া রাত্রে আইছি, আমি দুইটার সময় গড় আইছি, আইয়া আমি দেখছি ইয়া ওটা কিছু সমস্যা। দেখার পরে আমার মায়া কইছেন ওটা কেউ পর্যন্ত ফোন ফোন মারলে ফোন কোনো যাতে উঠাই না, না উঠানি সত্ত্বে আমার মারে আমি আমার খোঁজা করছি, তাই আমার কইছেন ওলা ওলা কোন গাড়িয়ে নিছে যেন আমরা টেকার বন দুই হাজার টাকা আরও সোনাও তোলা আসলো। আমার কোনো উপায় না ভাইয়া আজকে আমি গুমরা থানাত আমার বাবায় দেন একটা এফআইআর ওখানে আর একটা কেস লেখাইয়া দিতে ওখানে আপনার কাছে আবেদন করি ওটা আমার বিচারটা আমি সুন্দর হিসাবে আমি জেলা জেলা পাই হলে আপনার বিচারটা করি আমার।